Hi friends, welcome to my channel Dipali cooking and creativity. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। তো দেখো আবার চলে এসেছি আজকে রান্নাঘরে। তো তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করবো বলে। তো প্রথমে তো ঝিঙে কাটলাম আর পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কাটলাম, তোমরা দেখতে পেলে। তো আমি একটা ভাবছি আজকে যে রেসিপিটা করবো ওটা হচ্ছে ঝিঙে দিয়ে চিংড়ি মাছের সর্ষে বাটা, ঝিঙে দিয়ে চিংড়ি মাছ। তো সেটাই করবো, সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। তো এই সময় বলে রাখি, পুরোনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। তোমরা এইভাবে আমার সঙ্গে থেকো সারা জীবন, আমিও তোমাদের সঙ্গে সারা জীবন আছি। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটা ভিজিট করতে আসছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তোমরা আমার সঙ্গে থাকো, আমি সবসময় তোমাদের সঙ্গে আছি। তো চলো আমি রেসিপিটা বানাচ্ছি। তো দেখলে চিংড়ি মাছগুলো আমি অলরেডি ভাজতে বসিয়ে দিয়েছি। কিছু ছোট চিংড়ি আছে, কিছু বড় চিংড়ি আছে, সব চিংড়ি মাছগুলো আমি ভাজতে বসিয়ে দিয়েছি। ওই চিংড়ি মাছগুলো দিয়েই আমি ঝিঙে দিয়ে সর্ষে বাটা দিয়ে রান্না করব। তো দেখলে ঝিঙেটা কেটেই নিলাম। তো ঝিঙেটার কথা বলে রেখে আমি প্রথমেই ছুরি আর ওই ক্যাপার দিয়ে চেষ্টা করেছিলাম, কিন্তু ওর মানে ছালগুলো এত মোটা ছিল, ঝিঙেটা নরম কিন্তু ছালগুলো এত মোটা ছিল করতে মানে কাটতে পারলাম না। লাস্টে আবার আমাকে বঁটিতেই কাটতে হলো। দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই বঁটিকে মানে দেওয়ালের সঙ্গে ঠেকিয়ে রেখে ওরকমভাবে কেটে নিলাম। তো চলো এবার আমি রান্নাটা করছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ঝিঙে আর চিংড়ি মাছ, মানে সর্ষে বাটা দিয়ে ঝিঙে আর চিংড়ি মাছ। তো চলো, আর আমি বকবক করছি না। আর অবশ্যই কিন্তু হ্যাঁ, যেটা বলে রাখি, অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দেখো। আমার ভিডিওগুলো খুব ছোটো হয়, আর কেউ কিন্তু স্কিপ করে দেখো না, হ্যাঁ। আর একটা মিষ্টি কমেন্ট করো, কমেন্ট করতেও আমার খুব ভালো লাগে, আর কমেন্ট ধরে ধরে তোমাদের কাছে যেতেও আমার খুব ভালো লাগে। তো আমি কিন্তু সবার ভিডিও শেষ অবধিই দেখি আর লাইক দিয়েই দেখি। আর ঠিক আছে, তা চলো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সঙ্গে এটা শেয়ার করো, যাতে ওরাও এইভাবে তরকারিটা রান্না করে খেতে পারে। আর তোমরা কিন্তু অবশ্যই রান্না করে খেও, আর কেমন হবে সেটা তো আমি এখন বলতে পারছি না, রান্নার পরে সেটা খাওয়ার সময় বলে দেওয়া হবে। তো ঠিক আছে, চলো, আর আমি বক বক করছি না, অনেক বক বক করলাম, অনেক দিন পরে তোমাদের সামনে এলাম রান্নাঘরে, অনেক দিন আসা হয় না, এমনি ভয়েস দিয়ে দিই, তাই ভাবলাম আজকে একটু চলে আসি। তো চলো ঠিক আছে, আর বকছি না, এবার রান্নায় চলে যাই। তো দেখো বন্ধুরা, এখানে আমি চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। তো বেশি ভাজবো না, আমার ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। দেখো এবার আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে ওই যে যে ফ্রাইং প্যানটায় ভেজেছিলাম তার তেলটাও আমি এখানে দিয়ে দিলাম, চিংড়ি মাছ ভাজার তেলটা। আমি এখানে একটু এক্সট্রা তেল যোগ করলাম। দেখো এই যে আমি এবার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দেবো পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন দিলাম, আর দেবো কিছুটা কালো জিরে, এটাই আমি ফোড়ন দেবো। দিয়ে এটাকে আমি এখন ভেজে নেবো গন্ধটা ওঠা অবধি। তো দেখো আমার ভাজাটা হয়ে গেছে, এবারে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি মাঝারি সাইজে। তো দেখো পেঁয়াজ আমার লাল লাল করে ভাজা হয়েই গেছে, পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো আমি এখানে একটা কাঁচা লঙ্কা দিলাম, আর দিলাম হাফ টমেটো, হাফ টমেটো কুচি। তো দেখো এখানে এই যে এখানে সর্ষে আর কাঁচা লঙ্কা, সাদা সর্ষে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা আছে। তো আমি এতটা দেবো না, কিছুটা দেবো, যতটা দেবো আমি ততটা এখানে নিয়ে নিচ্ছি। যেহেতু শুধু ঝিঙে দিয়ে আর মাছ দিয়ে করবো, আলু থাকলে হয়তো পুরোটা দিতে হতো, তাই জন্য আমি পুরোটা দেবো না। এটার সঙ্গে আমি একটু জল মিশিয়ে নেবো, দিয়ে এটা আমি এখন রেখে দেবো। এদিকে দেখো আমার এই যে এগুলো ভাজা প্রায় হয়ে এসছে। তো আমি এই সময় কি করব, এগুলো আমার প্রায় এই পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। তো আমি এই যে ঝিঙেগুলো কেটে রেখেছিলাম, ঝিঙেগুলো দিয়ে দেবো।
তো এই সময় আমি পরিমাণ মতো নুন আর হলুদটাও দিয়ে দেবো। দিয়ে ঝিঙেগুলোকে আমি একটু ঢাকা চাপা দিয়ে কষিয়ে নেবো। দেখো বন্ধুরা, তো দেখো এই যে আমার কষানো হয়ে গেছে, অনেকটাই কষানো হয়ে গেছে। এবার আমি যে সর্ষে যে গুলে রেখেছিলাম ওই জলটাকে একটু দিয়ে দিলাম। একটু হালকা ঝোল ঝোল করবো, তাই আর একটু জল লাগবে। আর ঝিঙে থেকে তো জল বেরোবেই, তোমরা তো জানোই। তো অসময়ে যেহেতু ঝিঙে, ওই জন্য জানি না কতটা জল বেরাবে। ঝিঙে তো গরমের সবজি। দেখো এই যে খোসাগুলো বেরিয়েছে, তো এই খোসাগুলো তো আমি দিই না, কারণ আমাদের গ্যাস অম্বল হয়ে যাওয়ার চান্স থাকবে, তাই জন্য খোসাগুলো দেবো না। আর একবার একটু ধুয়ে জল দিয়ে দেবো পরিমাণ মতো। ব্যাস হয়ে গেল। এবার আমি এটাকে ঢাকা চাপা দিয়ে দেবো। তার আগে আমি দুটো জিনিস এতে অ্যাড করবো। এক হাতে ধরে করতে না খুব মানে ভিডিও করতে খুবই অসুবিধে হয় আমাদের। দেখো একটু চিনি দিয়ে দিলাম, আর দেবো একটা লঙ্কা, ব্যাস কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এইবার এটাকে আমি এখন ঢাকা চাপা দিয়ে দেবো ঝিঙেগুলো সেদ্ধ হওয়া। তো দেখো বন্ধুরা, এই যে ঢাকনা ঢাকা চাপাটা আমি খুলে নিয়েছি। দেখো এই যে ঝিঙেগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এই মুহূর্তে আমি কি করব, ওই যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছি না, ওই চিংড়ি মাছগুলো আমি এতে দিয়ে দেবো। তো ঝিঙে দিয়ে চিংড়ি মাছ আমি কোনোদিন আগে করিনি, তো ভাবলাম আজকে একটু করে নিই। আর তোমরা যেহেতু দেখছো, কমেন্ট করছো, তাই আমারও নতুন নতুন রেসিপি রান্না করতে খুব ভালো লাগছে। দেখো ওই যে চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আর বেশিক্ষণ আমি ফোটাবো না। আর আর একটা জিনিস বলে দিই, যেহেতু সর্ষে বাটার তরকারি তোমরা বুঝতেই পেরেছো, তো একটু উপর থেকে কাঁচা তেল আমি ছড়িয়ে দেবো, অল্প করে, বেশি দেবো না, অল্প করে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি এখন ঢাকা চাপা দিয়ে দেবো।
কিছুক্ষণের জন্য আমি ঢাকা চাপা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে আমার রান্না। এবার আমি অফ করে দেবো। তো এই অফ করানোর আগে একটু জোর জোরে জোরে আমি এটা একটু এটা ওভেনটা একটু বাড়িয়ে দিলাম, গ্যাস ওভেনের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। এটাকে আমি একদম একটু ফুটিয়ে নেবো জোরটা। তো দেখো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। আমি এবার গ্যাসটা অফ করে দেবো। গ্যাসটা অফ করে দিলাম। দেখো এটা আমার ফাইনাল লুক। তোমরা তাহলে তোমরা অবশ্যই কিন্তু দেখে বলো কেমন হয়েছে, আর খেতে কেমন হয়েছে ওটা আমি খাওয়ার সময় তোমাদেরকে বলে দিচ্ছি। এখন এটাই হচ্ছে ফাইনাল লুক। এটা হচ্ছে ফাইনাল লুক। এটা হচ্ছে ঝিঙে চিংড়ি মাছ, সর্ষে দিয়ে ঝিঙে আর চিংড়ি মাছের ঝোল। সর্ষে দিয়ে ঝিঙে চিংড়ি মাছের ঝোল বলো, ঝাল বলো, যাই হোক বলতে পারো, ঝোলও হতে পারে ঝালও হতে পারে বা ঝাল। তো দেখে তো মনে হচ্ছে খুবই টেস্টি হবে। কালারটাও কি সুন্দর এসছে দেখো। আমি কিন্তু এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিইনি, তবুও দেখো কি সুন্দর কালারটা এসছে। আর একদম কম মশলায় শুধু সর্ষে বাটা আর ফোড়ন দিয়ে আর কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে আমি করলাম, আর টমেটো দিয়ে। তো দেখো সুন্দর এসছে। তো খাওয়ার সময় আবার আসছি, এখনকার মতো বাই।
তো বন্ধুরা, যেহেতু কারেন্ট ছিল না তাই খাওয়ার সময় আসতে পারিনি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার সঙ্গে থেকো। Good afternoon, bye.